ছোটবেলার স্মৃতিটা মনে পড়ে গেল বাবার বাড়িতে গিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারি না, কিন্তু কেন দিতে পারি না সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি প্রিয় ভাই ও আপুরা আমার পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। বাবার বাড়িতে গিয়ে দেখি মা রান্না করে রেখে দিয়েছি। আর কি রান্না করছি এই তো দেখছেনই তো, এগুলোই মাংস, শাক আর সাদা ভাত। যদিও বলে গেছিলাম না। হঠাৎ করে বাচ্চারা বলল, আম্মু চলো নানুর বাসায় যাই। তো বললাম চলো তোমাদেরকে একটু ঘুরে নিয়ে আসি, ভালো লাগবে। যাই হোক, যে কথা সেই কাজ, চলে গেছিলাম। যাওয়ার পরে আর কি একটু ভিডিও করেছিলাম। তো এটা পরের দিন ছিল। আমার ভাই জানেনি কুমিল্লা থাকে, সে আর কি আসার সময় এই ফলগুলো নিয়ে আসছিল। তো যাই হোক, আমি একটু কেটে দিয়েছিলাম। সেদিন ছিল জুম্মার দিন, অর্থাৎ শুক্রবার। তো ফলগুলো কেটে দিয়েছিলাম যে সবাই একসঙ্গে খাবে। আর ভিডিও আমি আগের মতো ঠিকঠাক দিতে পারছি না, একটা ভিডিও বানাতে অনেক সময় চলে যায়। আর এদিকে আমি একটু অসুস্থ ছিলাম। যাই হোক, সব কিছু মিলেই আর কি ভিডিও তেমনভাবে দেওয়া হচ্ছে না। ফুল গাছটির ডালটা ধরে আমি একটু নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছেন ফুলটা ফুটেছে, কিন্তু সাইড দিয়ে কতগুলো কলি। মনে হচ্ছে এটাই মা আর ওগুলোই বাচ্চা। মাটা পাহারা দিচ্ছে তাকিয়ে তাকিয়ে। গাছটি ছিল বাবার বাড়ির সাইডে, গাছটি লাগিয়েছে আমার বাবা। উনি আবার গাছ গোছালি লাগাতে খুব পছন্দ করে। আর আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করছেন নাকি জানি না, গোলাপের গাছের সাইডেই আছে আবার করমচার গাছ বলে সেটা, মানে একসঙ্গে দুই গাছ। আমি একটু কিন্তু দেখাচ্ছিলাম আপনাদের, বুঝতে পারবেন নাকি তাও জানি না, কিন্তু একসঙ্গে দুই গাছ জন্যে কি ফুল ফল ধরবে না সেটাও না। করমচার সময় ঠিক করমচা হয় এবং করমচাগুলো অনেক বড় বড় হয়ে যায়। তো এখন বাবা মা ওরা তো আর খায় না, দেখা যায় বাচ্চা কাচ্চা এসে এগুলা খেয়ে যায়, নষ্ট করে পড়ে থাকে আর কি। আর এদিক দিয়ে দেখেন ফুল ফুটেছে, এত সুন্দর সুন্দর ফুল করমচার ডালের উপরেই, মানে গোলাপের ডালটা ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে ফুটে উঠেছে, তো দেখতে ভালোই লাগছে। তাছাড়া এদিক দিয়ে কচুর গাছ, মানে আদারি যে কচুগুলা বলেন সে কচু, দুধ কচু গাছ, আর ড্রেন দেখা যাচ্ছে, চিকন সরু ড্রেন। এই ড্রেনটা হলো বাড়ি থেকে পাইপ দিয়ে টেনে নিয়ে আসছে, হয়তো এক সময় থাকবে না, এখন আপাতত এমন করে রাখছে। তো এদিক দিয়ে তো তেমনভাবে যাতায়াত করা হয় না, আর জনসংখ্যা তো নাই, তে ওনারাই বাড়িতে থাকে, তে এভাবে আর কি আপাতত রাখছে। তো এদিক দিয়ে দেখেন এই যে শশার গাছটা, আর শশার গাছটা কার মধ্যে লাগিয়েছে সেটাও একটু ফলো করলে দেখতে পারবেন। এটা ছিল ক্যারেটের মধ্যে।
গাছটিতে কিন্তু সুন্দর সুন্দর ফুল জ্বালিয়ে এসেছে, হয়তো বা বেশি আর সময় লাগবে না জ্বালাটা বড় হতে। আর তাছাড়া আছে আরও ওদিকে অনেক কিছু, তো একটু আমি শ্যুট করেছি, বেশি না। সুপারি গাছগুলা, আর ওখানে একটা জাংলা আছে, জাংলাতে পুয়ের গাছ ছিল, আর নিচে যে গর্তটা ওটার মধ্যে আর কি গোবর রাখে, গোবরে পাউশ বলে আর কি, পাউশ করে আর কি জমিতে দেয়, যেটা আবাদের জন্য খুব উপকার। এটা সারে হয়তো বা তেমন একটা হয় না। এই যে দেখেন সেই আদারি কচুগুলা, মানে এত বড় বড় হয়েছে ডাল গাছগুলা, মানে আমি আসলে দেখা যায় নিয়ে যাই অল্প করে জ্বালা জ্বালা গাছগুলা। আর তাছাড়াও কেউ গেলে আমি বলে দিই নিয়ে যাওয়ার জন্যে। আর এই যে দেখেন, আপনারা হাতের রুটি অবশ্যই চিনবেন, খান। এই জিনিসটা মানে মুখে আর কি লেগে থাকার মতো হাতের রুটি। রুটিটা হাতে বানাচ্ছে জন্যে কিন্তু আমি হাতের রুটি বললাম, কিন্তু গম, কালাই মানে চাউল সব কিছু মিক্স করে আর কি ভাঙিয়ে নিয়ে আসছিল আমার বাবা। তো আসছি পরে বলতেছে এখন আসছো যখন সমস্যা নেই, হাতের রুটিটা করা হোক, মানে যেদিন আসবো সেই সময়েই। এটা আমার ফুপু ছিল, আর ফুপু কিন্তু সুন্দর করে হাতের রুটিটা বানাচ্ছে, মানে কালাই রুটি বলেন সেটাই আর কি। আর এই রুটিটা দেখেই ছোটোবেলার সেই স্মৃতিটা মনে পড়ে গেল। আমার দাদিটা যখন বেঁচে ছিল, মানে আল্লাহ জান্নাতবাসী করুক, সে উনি এখন নেই। আর তখন চার ফুফু আর কি আসতো, আমার ফুফু আর কি চারটা, তো চারটা যখন আসতো তখন আনন্দই আলাদা ছিল। দেখা যাচ্ছে গাছের কাঁঠাল ছিল, পেয়ারা ছিল, গাছেরই সব কিছু, এগুলো সবাই মিলে খাইতাম আর দৌড়াদৌড়ি করতাম, কোথায় যাইতাম, কোথায় কি করতাম, মানে সেই স্মৃতিগুলো মনে হয়। আর তাছাড়া দেখা যায় রান্নাবাড়ির সময় এই কালাইয়ের রুটিটা বসে পড়তো বানাইতে আমার ফুফুরাই, ফুফু হোক দাদি হোক বসে পড়তো, এত এত করে বানাইতো যে বানিয়ে তারা শেষ করতে পারতো না, একটার পর একটা হে নিয়ে যায় ওই নিয়ে যায়। আর এই রুটিটার সঙ্গে অবশ্যই কিন্তু থাকে মরিচ ভর্তা বলেন, সে মরিচ ভর্তাটা এতটাই মজা লাগতো, সেটা আর কি বলবো, কথার ভাষাতে একটু হলেও বুঝতে পারছেন, মানে সবাই একসঙ্গে থাকলে যা হয়। তো সেটাই আমি বলছিলাম, স্মৃতিটার কথা মনে পড়ছে বারবার, কিন্তু মনে পড়লেই কি সে দিনটা তো আর আসবে না কখনো, যেটা চলে যায় সেটা চলে যায়। আর আমার ফুপুটা হাতের রুটিটা বানাচ্ছে, আর এদিক দিয়ে আমি একটু পাশে বসেছিলাম, বসে আর কি গল্প করছিলাম আর ভিডিও একটু শ্যুট করলাম আপনাদের সাথে।
আর বলতেছি আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিই নাই, তাহলে রুটিটা খাবে কি দিয়ে বলেন তো? তাই আমি ফুপু বলতেছিলাম, তো ফুপু বলল ঠিক আছে তুমি এদিক দিয়ে পেঁয়াজ রসুন রেডি করো। তো রুটিটা একটা কমপ্লিট হয়েছে। পরে আর কি চুলাতে আর কি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এই যে তো দেখেন পেঁয়াজ রসুনও দিয়ে দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এর মধ্যে অনেকে দেয় শুটকি দেয়, তাছাড়া দেখা যায় পিসার সময় মানে নানান রকম টেস্টের জন্যে এটা ওটা দিয়ে থাকে, সরিষা বলেন দিয়ে আর কি পিষে নিয়ে খাই, ওটা আলাদা একটা টেস্ট, এটাও সাধারণ আর কি ভর্তা হবে। তারপরে মরিচের সংখ্যা হয়তো বা বেশি হয়েছিল, আমি ভর্তা যে করেছিলাম। তো এখন আমার আব্বা তারপরে ছেলে মেয়ে খেতে যায় বলতেছে আম্মু অনেক ঝাল হয়েছে। তো এখন কি বলবো, তো মা আবার বললো যে যদি বেগুন টেগুন থাকে তাহলে একটু না হয় ওর মধ্যে দিয়ে ভর্তা করো। তা আমি বলতেছি থাক, আমার তো এখন আর সময় নেই, পরে আরেকদিন এসে আর কি খাবো, এখনকার মতন এটাই থাক। তো এটাই হলো কথায়, আনন্দ করে চলে আসলাম। আর এসে আর কি সে রান্নাতে আবার বসে পড়েছিলাম। মা যদিও কিছু দিয়ে দিয়েছিল, কিন্তু এটা ছিল পরের দিনের ভিডিও। আর এই ভিডিওটি আমার আপু ভাইয়েরা কে কোথা থেকে দেখছেন আমি জানি না, কিন্তু একটা লাইক দিতে প্লিজ ভুলবেন না। আর যে আপু ভাইয়েরা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও যখনই দিব নোটিফিকেশনটি চলে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ অংশে চলে এসেছি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।